এটা হচ্ছে সাপাইহাট। এ নুন্দালিয়া কোথায় কাকু?
হঠাৎ পাড়া বলে চিনেন না?
হঠাৎ পাড়া। এই ব্রিজের নাম কি বলে? এই ব্রিজ, এই এত সুন্দর ব্রিজ? হ্যাঁ, শঙ্করপানা। আর এই নুন্দা নিয়ে কোথায় যাচ্ছেন? কত করে, কত করে বিক্রি এই নুন্দা? 100। 100 টাকায় কয়টা? হ্যাঁ, ও, 10 গুন্টাতে 100 টাকা।
10 ঘন্টা।
বাসা কোথায় আপনার? এখানেই?
হ্যাঁ।
মানে এটাই বিক্রি করেন আপনি?
মানে বাড়ির জিনিস।
বাড়ির জিনিস।
গরু বাছুর আছে অনেকখানি, ওই গাঁৱত দিয়ে আসি।
ও, বাচ্চা কাচ্চা মানে ওই যে সামনের গ্রামে দিয়ে আসেন?
ওটা হঠাৎ পাড়া ধরে।
ও, ওটা হঠাৎ পাড়া। তো হঠাৎ পাড়ার নামটা কি কারণে করা হলো?
হিন্দু, মুসলিম, আছে, ডোম।
ও, মানে হঠাৎ পাড়াতে ডোম, মুচি, হিন্দু সবাই আছে, মুসলমান, এই জন্য ওটার নাম হঠাৎ পাড়া।
মুসলমান। খাস জায়গা, রাস্তা আসলো।
ও, ওটা সরকারি খাস জায়গা।
রাস্তা আসলো আগে।
আচ্ছা।
এখন এই উজু ওই যে ওই ব্রিজ আসলো।
আচ্ছা।
এখন এই সোজা হয়েছে।
ও, এই কারণে এটা হঠাৎ পাড়া নাম।
হঠাৎ।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর এই হঠাৎ পাড়ার নামটা খুব সুন্দর লাগলো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সিন্দুর পানিয়া মান্দা তেলোবাড়ির নওগাঁ। তাহলে শুনতে পারলেন কি এই সাপাইহাট নওগাঁর মধ্যে হঠাৎ পাড়াটা কি কারণে করা হয়েছে।